সখী গো আমার মন ভালা না,
না।
কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোরাই 12 মাস সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা নিয়া ওই বাড়িতে লাগাই সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না।
আরে
কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না।
আরো আছে,
আর মনে নাই।